হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি ভিডিওর মাধ্যমে খুবই মর্মান্তিক একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করে নিতে চলেছি, যেটা আমার নিজের চোখে দেখা একদমই বাস্তব ঘটনা। তো কিছুদিন আগে একটা মহিলার বেবি হয়, ছেলে বেবি। তো বেবি হওয়ার পর সব কিছু ঠিকই ছিল, সমস্ত কিছু ঠিকই চলছিল, স্বামীও সুস্থ ছিল, সব কিছু ঠিক ছিল। কিন্তু হঠাৎ করেই বেবির যখন 1 মাস বয়স হয়, তাদের ওষুধ ওঠে, তার এক দুদিন পরেই স্বামীটা হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে মারা যায়। স্বামীটার মৃত্যু হবার কিছুদিনের পরেই শ্বশুরবাড়ির লোকজন তাদের নিজের রূপ দেখাতে শুরু করে দেয় এবং বউটিকে নানা রকম কটু কথা শোনাতে আরম্ভ করে। একজন স্বামী না থাকলে বুঝতেই পারছো শ্বশুরবাড়িতে একটা বউয়ের স্থান কোথায়। তাকে নানান কটু কথা, অপয়া, অলক্ষী এই সমস্ত বলতে থাকে এবং নানান রকম টর্চার করতে থাকে তার উপর দিয়ে। এবং একটা সময় পর বউটিকে তাদের বাড়ির থেকে তাড়িয়ে দেয় এবং সেই ছোট্ট শিশুটিকে নিয়ে বউটি বাড়ির থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়। মহিলাটি তার ছোট্ট শিশুটিকে নিয়ে তার বাপের বাড়িতে যায় এবং বাপের বাড়িতে যাবার পর কিছুদিন সেখানেও খুব ভালোই যায়। তার ছিল দুটো দাদা এবং তারা ছিল বিবাহিত। যেহেতু তারা বিবাহিত, বুঝতেই পারছো, বৌদিরা কিছুদিন যাবার পর যথারীতি তার সাথে দুর্ব্যবহার করা আবার শুরু করে। মেয়েটির মা বাবা এগুলো সহ্য করতে না পেরে একটা সময় পরে গিয়ে মেয়েটিকে বলে যে তুই কোনো একটা কাজ শেখা শুরু কর, যখন সংসারে দেখবে সবাই মিলে পয়সা দেয় বা তুমি নিজেও কিছু টাকা দিতে পারবে সংসারে, তখন দেখবে তোমাকে একটু হলেও লোকে রেসপেক্ট করবে। তখন মেয়েটি তার মা বাবার কথা মতো সে সেলাইয়ের কাজ করবে সিদ্ধান্ত নেয় এবং কিছুটা দূরেই একজন মহিলা সেলাই শেখান, সেখানে সে গিয়ে ভর্তি হয় এবং অল্প সময়ের মধ্যেই সে খুব ভালো সেলাই শিখে ফেলে। এবং সে কী সিদ্ধান্ত নেয় যে তার বাড়িতেই একটা ছোট্ট ঘর করে সেখানেই একটা সেলাইয়ের দোকান খুলবে এবং সে সেখানে একটা দোকান খুলেও ফেলে। তো এখন দোকানটা মোটামুটি চলছে, তারা মা ছেলে সুন্দরভাবেই রয়েছে। এর থেকে একটা জিনিস বোঝা যায় যে জীবনে তুমি যদি টাকা না ইনকাম করতে পারো বা কোথাও যদি তুমি নিজের উপার্জন করে কাউকে টাকা না দিতে পারো, সে বাড়ি হোক বা অন্য কোথাও, কোথাও কিন্তু তোমাকে কেউ রেসপেক্ট করবে না। তাই সবশেষে তোমাদেরকে একটা কথাই আমার বলার যে তোমরা যে যা পারো কিছু একটা উপার্জন করার চেষ্টা করো, সে সেলাইয়ের কাজ শিখেই হোক বা অন্য কিছু কাজ শিখেই হোক। তো এটাই আমার বলার ছিল যে নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার। আর তার সাথে সাথে তোমরা আমাকে এটাও জানিও যে আজকে আমার এই কাজটা কেমন হয়েছে, পেন্টিংটা। তো আজকের মতো টাটা, আর গল্পটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।